আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আপনাদেরকে আজকে দেখাবার সম্মানিত ভিউয়ার্স, হ্যাঁ, এই গাভীটি দেখেন একটু ধোকাচ্ছে, মানে হাঁপাচ্ছে। এই হাঁপানোর মূলত কারণটা কি, এইটা বিশেষ করে আপনাদেরকে বলবো। অনেক সুন্দর লম্বা চড়া গাভী, এটা কিন্তু বাচ্চা আছে, দুধ খেয়ে সবাই বের হওয়ার জন্য হুলুস থুলুস করছে আর কি, কিন্তু আমরা বের হতে দিব না, বের হলেই নানান সমস্যা। তো এই গাভীটি কেন হাঁপাচ্ছে, কি কারণে, হ্যাঁ সেটা আপনাদেরকে বলবো। এটা হাঁপানোর মূলত কারণ হচ্ছে এই গাভীগুলো অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান, আর এই ফ্রিজিয়ান গাভীগুলো একটু রোজ যদি বেশি রোদ পড়ে, গরম হয়, তাহলে ধোকায়, হাঁপায়, ওদের কষ্ট হয়। গায়ে যদি হাত দেন আপনারা দেখতে পাবেন গাটা অনেক গরম, কারণ আবহাওয়া অনেক সময় পরিবেশ স্যুট করে না, এই জন্য এটা হয়। গাভীটা কিন্তু অনেক ভালো দুধ দেওয়া নয়, এটা প্রায় 18 লিটার প্লাস দুধ হয়। অনেক বড় লম্বা চড়া একটা গাভী। এই বাচ্চাটি এই গাভীটিরই বাচ্চা। পিছন থেকে যদি আপনারা একটু ওলানটা দেখেন, এই যে অনেক ভালো একটা। এটা হাঁপানোর মূলত কারণ হচ্ছে গরম, প্রচণ্ড গরমের কারণে। এটা যদি আপনারা এখন গাভীটির গা ধোয়ানো হয় সুন্দরভাবে, তাহলে গাভীটি গাটা ঠান্ডা থাকলে এই সময় আর ধোকাবে না বা হাঁপাবে না। এদিক দিয়ে খেয়াল রাখতে হবে, যখন আপনারা এই ধরনের গাভী যারাই নেবেন বা যাদের খামার আছে, যদি বেশি ধোকায় তাহলে আপনারা একটু গাটা ধুয়ে দেবেন, গোসল করে দিবেন। গোসল করে দিলে গাভীটি আর ধোকাবে না। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি এখানে শেষ করছি। কী ধরনের ভিডিও চান আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।